লিওনেল মেসির জন্য Rodrigo De Paul তার জীবনটাও বাজি ধরতে রাজি। বহুবার তার প্রমাণ দিয়েছেন, আরও একবার উজ্জ্বল দৃষ্টান্ত রাখলেন। মেসির জন্য নিজের ক্যারিয়ারটাও বিসর্জন দিয়েছেন। এমন সতীর্থ কতজনের ভাগ্য মিলে বলুন তো? সত্যিই messi ভাগ্যবান। তবে প্রশ্ন আসতেই পারে, কিভাবে নিজের ক্যারিয়ার বিসর্জন দিয়েছেন এই তারকা মিডফিল্ডার? চলুন পুরো গল্পটা জানা যাক। রদ্রিগো ডি পলের কাছে লিওনেল messi শুধু এক সতীর্থ নন, বরং messi তার কাছে আইডল, বড় ভাই এবং সবচেয়ে প্রিয় বন্ধুও বটে। সোশ্যাল পাড়াতে চালুই আছে লিওনেল মেসির বডিগার্ড ডিপল। মাঠে আর্জেন্টাইন অধিনায়কের শরীরে কেউ সামান্য স্পর্শ করলেও হৃদয়ে আঘাত পান সাবেক অ্যাথলেটিকো মাদ্রিদ মিডফিল্ডার।
চাইলেই খেলতে পারতেন ইউরোপে।
ডিপলের বয়স কিংবা ফর্ম সবটাই এখনও ইউরোপ ফুটবলের সঙ্গে মানানসই। হ্যাঁ, ডিয়েগো সিমিওনের দলের শেষ মৌসুমে কিছুটা সময় বেঞ্চে বসে কাটিয়েছেন, কিন্তু তার মানে এই নয় যে তার ইউরোপে খেলার সামর্থ্য নেই। বরং চাইলে লালিগার মাঝারি সারির যে কোনো দলে থেকে যেতে পারতেন। শুধু তাই নয়, ইটালিয়ান সিরিয়া কিংবা ফরাসি লিগ ওয়ানের ক্লাবে যেতে পারতেন। তা করেননি, সরাসরি চলে গেলেন inter miami তে। যদি প্রশ্ন আসে টাকার, তাহলে কেন মেজর লিগ সকারে তিনি চাইলে অনায়াসে বিপুল পরিমাণ অর্থে সৌদি লিগকেই বেছে নিতেন, তা না করে গিয়েছেন আমেরিকাতে? বলুন কেন? প্রশ্নের উত্তর ভাবুন, আর ভাবনাতে যা আসবে তার নিখাদ এক ভালোবাসার গল্প। সরাসরি অর্থে মেসির প্রতি ভালোবাসার টানে ডিপল ছুটে এসেছেন। এটাই সত্যি, এটাই বাস্তবতা। messi না থাকলে এই বয়সে কখনোই ইউরোপ ছাড়তেন না। শুধুমাত্র বন্ধু, বড় ভাই, ক্যাপ্টেনের জন্য ভালোবাসার টানে ডিপলে ছুটে আসা। ডিপল জানে সর্বকালের সেরা যেখানেই খেলেন ট্রফি তার কাছে ধরা দিবেই। ইতিহাসে সেরা ফুটবলারের সাথে ট্রফি উদযাপনের মুহূর্তটা হয়তো পৃথিবীতে আর কিছু দিয়ে পরিমাপ করা যায় না। মেসিকে মেজর লিগ সকারের চ্যাম্পিয়ন বানাতে নিজের সবটুকু দিয়ে নীরবে লড়ে যাচ্ছেন ডিপল। মূলত ওয়ান ম্যান আর্মি messi একাই লড়ে যাচ্ছিলেন, কিন্তু inter miami সতীর্থদের ব্যর্থতার কারণে দুই মৌসুম স্বপ্নভঙ্গ হয়েছে মেসির। সম্ভবত এটাই মেনে নিতে পারেননি ডিপল। ছুটে আসলেন পুচকে inter miami তে মেসির হাতে আমেরিকার রাজার ট্রফিটা তুলে দিতে। ডিপল তার পরিকল্পনায় সফলও, আর মাত্র দুই ম্যাচ জয় পেলেই দলীয় সাফল্যের মানদণ্ডে messi বনে যাবেন আমেরিকার রাজা। ডিপল শেষ পর্যন্ত সফল হবেন না ব্যর্থ, সেটাই ছাপিয়ে মেসির জন্য তার ক্যারিয়ার বিসর্জন দিয়ে তার ভালোবাসার বহিঃপ্রকাশ করেছেন, সেটাই থাকবে পুরো দুনিয়ার কাছে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে। ভালোবাসা যে একতরফা সেটাও নয়। ডিপল যেভাবে মেসিকে ভালোবাসেন, মেসিও ততটাই পরিমাণ ভালোবাসেন তার ছোট ভাইকে। এই যে সর্বশেষ বার্সেলোনা সফরে কাউকে না জানিয়ে যখন ভ্রমণ করলেন, সেখানে সঙ্গী ছিল তার বিশ্বাসী সৈনিক ডিপল।